يا رفيع الشان والدرج.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় islam in science চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালোই আছেন। আজকে জানাবো হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব ও জীবনের ইতিহাস। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, যার সঠিক সংখ্যার কোনো সুস্পষ্ট তথ্য নাই। তবে কোরআনের বর্ণনা মতে তিনি যাদেরকে নবুয়ত দানের পাশাপাশি রাজত্ব ও হিকমত প্রদান করেছেন, তাদের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম হচ্ছেন অন্যতম। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন হযরত দাউদ আলাইহিস সালামের উনিশ সন্তানের মধ্যে একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের প্রায় দেড় হাজার বছর পূর্বে তিনি নবুয়তি লাভ করেন। আল্লাহ তাআলা তাকে প্রজ্ঞা, জ্ঞান ও নবুয়ত দান করেন। তিনি শাম ও ইরাক অঞ্চলে তার পিতার রেখে যাওয়া রাজ্যের বাদশাহী লাভ করেন। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে শৈশবে প্রখর মেধা ও প্রজ্ঞা দান করেছিলেন, যার প্রমাণ পাওয়া যায় তার পিতা দাউদ আলাইহিস সালামের দরবারে বকরির পাল ও শস্যক্ষেত বিনষ্টের বিচারের ফয়সালায়। হযরত দাউদ আলাইহিস সালাম বিচারে তার দেওয়া ফয়সালা বাতিল করে হযরত সুলাইমান আলাইহিস সালামের ফয়সালা বহাল রাখেন। তাছাড়াও দুই মহিলার এক সন্তানকে উভয়ের সন্তান বলে দাবির ফয়সালায় হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে উপস্থিত হলেন। দাউদ আলাইহিস সালাম বয়স্ক মহিলাকে সন্তান প্রদানের ফয়সালা দেন। সেই ফয়সালাও সুলাইমান আলাইহিস সালাম তীক্ষ্ণ মেধার মাধ্যমে সঠিক রায় দেন, যা পিতার ফয়সালার বিপরীতে যায়। হযরত দাউদ আলাইহিস সালাম নিজের ফয়সালা বাতিল করে পুত্র সুলাইমান আলাইহিস সালামের ফয়সালাকে বলবৎ রেখেছেন। রাজত্বকাল হযরত সুলাইমান আলাইহিস সালাম পিতার মৃত্যুর পর শৈশবে মাত্র তেরো বছর বয়সে তিনি রাজত্বের দায়ভার গ্রহণ করেন। রাজত্বের লাভের চতুর্থ বৎসর হতে তিনি বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ শুরু করেন। তিনি তিপ্পান্ন বছর দুনিয়ায় জিন্দেগিতে চল্লিশ বছর যাবৎ রাজ্য পরিচালনা করেন। তবে কত বছর বয়সে তিনি নবুয়তি লাভ করেছিলেন তার সঠিক তথ্য জানা যায়নি। তবে তার রাজ্যে ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য। তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সমূহ আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের ন্যায় হযরত সুলাইমান আলাইহিস সালামকেও বিশেষ গুণ ও বৈশিষ্ট্য দান করেন এবং তাকে নিয়ামত দান করেন। তার প্রতি আল্লাহর বিশেষ নিয়ামত ও বৈশিষ্ট্যগুলো হলো বায়ু প্রবাহ অনুগত হওয়া। আল্লাহ তাআলা বলেন, আর আমি বায়ুকে সুলাইমানের অধীন করেছিলাম, যা সকালে এক মাসের পথ ও বিকালে এক মাসের পথ অতিক্রম করত। সূরা সাবা আয়াত নম্বর বারো। তামাকে তরল ধাতুতে পরিণত করে নহর প্রবাহিত করা। আল্লাহ তাআলা বলেন, আমি তার জন্য গঠিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম। সূরা সাবা আয়াত নম্বর বারো। জিন জাতি তার অধীনস্থ হওয়া। আল্লাহ তাআলা বলেন, কতক জিন তার সামনে কাজ করত তার পালনকর্তার আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে আমি জ্বলন্ত অগ্নির শাস্তি অসাধারণ করাবো। সূরা সাবা আয়াত নম্বর বারো। পাখিগুলোকে অনুগত করা। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন, বলেছিলেন, হে লোক সকল, আমাকে উড়ন্ত পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাকে সবকিছু দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটা সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সূরা নামল আয়াত নম্বর ষোলো। পিঁপড়ার ভাষা বোঝার ক্ষমতা। আল্লাহ তাআলা বলেন, যখন তারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছালো তখন এক পিঁপড়া বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষ্ট করে ফেলবে। তার কথা শুনে সুলাইমান মুচকি আসলেন এবং বললেন, হে আমার পালনকর্তা, তুমি আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতা মাতাকে দান করেছো। সূরা নমল আয়াত নম্বর আঠারো থেকে উনিশ। অতুলনীয় সাম্রাজ্য লাভ। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান বলল, হে আমার পালনকর্তা, আমাকে মাফ করুন এবং আমাকে এমন সাম্রাজ্য দান করুন যা আমার পরে কেউ পেতে পারবে না, নিশ্চয়ই আপনি মহাদাতা। সূরা সোয়াদ আয়াত নম্বর পঁয়ত্রিশ। প্রাপ্ত অনুগ্রহ রাজির হিসাব না রাখার অনুমতি পাওয়া। আল্লাহ বলেন, এবং অন্য আরো অনেককে অধীন করে দিলাম যারা আবদ্ধ থাকত শৃঙ্খলে। এগুলো আমার অনুগ্রহ, অতএব এগুলো কাউকে দাও অথবা নিজে রেখে দাও, এর কোনো হিসাব দিতে হবে না। সূরা সোয়াদ আয়াত নাম্বার উনচল্লিশ থেকে চল্লিশ। তার জীবনে সংঘটিত ঘটনা। বকরির পাল ও শস্যক্ষেত্রের বিচারের ফয়সালা, দুই মহিলার সন্তান দাবির ফয়সালা, পিপীলিকার কথাবার্তার প্রমাণ করে তার সময়কার অনেক কিছু ঘটনা তার জীবনে ঘটেছে। হুদহুদ পাখির বর্ণনা যা জমিনের তলদেশে পানি প্রবাহের খবর দিতেন, রানী বিলকিসের ঘটনা যিনি নূহ আলাইহিস সালামের বংশধর ছিলেন, অশ্ব কুরবানির ঘটনা যার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছেন, তার সিংহাসনের উপর নিষ্প্রাণ দেহের প্রাপ্তির ঘটনা, ইনশাআল্লাহ না বলার ফল, হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের ঘটনা, বায়তুল মুকাদ্দাস নির্মাণ এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল ওফাত। বিশাল সাম্রাজ্যের বাদশাহ ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিপ্পান্ন বছর এই পৃথিবীতে জীবিত ছিলেন, চল্লিশ বছর রাজত্ব পরিচালনা করেন। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমনের পনেরোশো ছেচল্লিশ বছর পূর্বে বাদশাহ ও আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম তিপ্পান্ন বছর জীবিত ছিলেন। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় আগমনের চোদ্দশো ছেচল্লিশ বছর পূর্বে হযরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত নবী রাসূলদের জীবনী নবুয়তের বর্ণনাকে মুসলিম উম্মাহর জন্য উপদেশ হিসেবে গ্রহণ করার এবং কোরআন সুন্নাহর প্রতি যথাযথ দায়িত্ব পালন করার তৌফিক দান করুক।